হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ছেলে বাচ্চাদের এক্সপোর্টের সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে ম্যাগি হাতার, ছয় মাস থেকে তিন বছর একশো আশি টাকা, একশো আশি টাকা।
ম্যাগেট এক্সপোর্ট একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা এগুলো।
ওকে, ম্যাগি হাতার মধ্যে। এটা হচ্ছে দুই থেকে দশ বছর দুইশো টাকা। ওকে
দুই থেকে দশ বছর দুইশো টাকা, কালার হবে এটা।
ওকে, একটা কালার, একটা কালার,
এগুলো দুই থেকে দশ বছর, হ্যাঁ
দুই থেকে দশ বছর একশো আশি টাকা নাকি
দুইশো টাকা। দুই থেকে দশ বছর অনলি দুইশো টাকা।
দুইশো টাকা করে,
দুই থেকে দশ বছর দুইশো টাকা।
দুইশো টাকা করে। ছোট বড় যেটাই নেন একই দাম, দুইশো টাকা করে।
হুম, দুই থেকে দশ বছর।
পাগলের মতো।
এই যে দুই থেকে দশ বছর দুইশো টাকা করে।
স্টপ করেন আপা,
আছে কিন্তু
একটু স্টপ করেন। হুম,
আচ্ছা, এটা আরেকটা কালার, সেম প্রাইস
দুই থেকে দশ বছর
ভাইয়া বড়
দুইশো টাকা করে।
দুশো টাকা।
হবে।
কত বছর?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস দুইশো টাকা করে, দুই থেকে দশ বছর। ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবে। দুইশো টাকা করে। তারপরে এই যে হাফ হাতার মধ্যে দুই থেকে আট বছর দুইশো টাকা।
এটা তো হাফ হাতা, দুই থেকে আট বছর, দুইটা কালার, দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
কালার আছে দুইটা, এটা আরেকটা কালার, ইয়েলো কালার। ওকে, এটা মাল্টি কালারের মধ্যে দুইশো টাকা করে, দুই দুই থেকে আট বছর,
হুম, দুইশো টাকা। দুই থেকে আট বছর দুইশো টাকা।
দুই থেকে আট বছর দুইশো করে। ওকে, লাইট ডিপ কালার এটা,
হুম, দুই থেকে আট বছর দুইশো টাকা। কালার হবে, অনেকটা কালার হবে এগুলো।
ইয়ে
যে ইয়া জ্যাক এন্ড জনসের product,
yellow colour, ash colour, এই যে রেড কালার, ইয়েলো কালার, দুইশো টাকা করে মাত্র।
অনলি দুইশো টাকা। হ্যাঁ,
গ্রিন কালার। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এগুলো জিন্স প্যান্ট, দুই থেকে ছয় বছর
এই যে দুই থেকে ছয় বছর তিনশো পঞ্চাশ টাকা আর চারশো টাকা।
চারশো টাকা। টম টেলরের প্রোডাক্ট এগুলো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, কালার আছে।
টম টেইলরের প্রোডাক্ট আছে, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা,
তিনশো পঞ্চাশ চারশো টাকা, দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছর। ওকে, দুই থেকে ছয় বছর
হুম, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা,
তিনশো পঞ্চাশ আর চারশো টাকা, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা, তিনশো পঞ্চাশ আর চারশো টাকা।
চারশো টাকা। ফুল স্টিচ এগুলো এক্সপোর্টের,
আট থেকে চোদ্দ বছর এটা আড়াইশো টাকা। দেখুন খুব সুন্দর, আড়াইশো টাকা করে।
আট থেকে চোদ্দ বছর অনলি আড়াইশো টাকা এগুলো। প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটির এগুলো।
আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা করে।
চোদ্দ বছর আড়াইশো টাকা।
এগুলো বাইরে ব্র্যান্ডে কিনতে গেলে কত লাগে যারা কিনেন জানেন, এক্সপোর্টের কিন্তু এগুলো।
আট থেকে চোদ্দ বছর
হ্যাঁ, আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা,
এটা হচ্ছে অ্যাশের মধ্যে আট থেকে চোদ্দ বছর আড়াইশো টাকা। এই সেম সাইজ ছোট হয়, এই যে আট থেকে চোদ্দ বছর এটা।
আড়াইশো টাকা।
ওকে, পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। ওকে,
এটা হচ্ছে drop shoulder.
Drop shoulder, okay, মানে এটা একটু লংই পড়ে আর কি।
আর ড্রপ শোল্ডার এগুলো এখন চলতেছে আর কি আট থেকে ষোলো বছর। এটা তিনশো টাকা, আড়াইশো আর তিনশো টাকা অনলি।
আট থেকে ষোলো, আড়াইশো আর তিনশো টাকা।
আর জগার্স প্যান্টের মধ্যে হবে কিছু গ্যাবার্ডিং এর মধ্যে
তারপর প্যান্ট নয় থেকে চোদ্দ বছর আপনার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নয় থেকে চোদ্দ বছর কালার হবে,
কালার আছে, এই যে মোবাইল প্যান্ট বলে বা জগার্স টাইপের।
ফুল স্টিচ কাপড় এগুলো।
ওকে,
নয় থেকে চোদ্দ বছর সাড়ে পাঁচশো টাকা,
পাঁচশো পঞ্চাশ। এই যে দেখুন কালার খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আট থেকে চোদ্দ, পাঁচশো পঞ্চাশ আর ছয়শো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এগুলো। জিন্সের মধ্যে আট থেকে চোদ্দ বছর ছয়শো টাকা। মিক্স মিক্স ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো।
নেক্সট ব্র্যান্ডের, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ আর ছয়শো টাকা।
হুম,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে,
আট থেকে
এটা হচ্ছে চার আট থেকে চোদ্দ, পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ।
আট থেকে চোদ্দ বছর পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ।
ওকে,
এটা আট থেকে চোদ্দ পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ। ওকে,
আট থেকে চোদ্দ পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
আট থেকে চোদ্দ বছর
পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ টাকা। একটা পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়া আট থেকে চোদ্দ বছর,
আট থেকে চোদ্দ বছর,
এটা ছয় থেকে চোদ্দ বছর
ছয় থেকে চোদ্দ, চারশো আর চারশো পঞ্চাশ টাকা।
ডেনিম কাপড়, নিট ডেনিম কাপড় এগুলো।
আচ্ছা, একটা ডিজাইন, এই যে
আট থেকে চোদ্দ বছর চারশো সাড়ে চারশো টাকা।
চারশো আর সাড়ে চারশো, আট থেকে চোদ্দ, চারশো আর সাড়ে চারশো, যে কালার ভালো লাগে নিয়ে নেবেন। চারশো আর সাড়ে চারশো, চারশো আর সাড়ে চারশো। ওকে,
হুম, বইদের আপাতত
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়েল ফ্যাশন। আচ্ছা, এটা হচ্ছে পায়েল ফ্যাশন, আপনারা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট, উনচল্লিশ বাই বি।
লোকেশন
আর ফোন নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব। আর এটা হচ্ছে যে লোকেশনটা, কিভাবে আসতে হবে।
লোকেশন।
ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।